দেন নাই, দাফনের পূর্বে ওনাকে যে একটু আদর করবে সেটাও করতে দেন নাই। এইটি বাংলাদেশের ইতিহাস। তার বিচার কি হবে না? তার বিচার কি হতে হবে না? কাজে মনে রাখতে হবে, বিএনপি পলায়নকৃত স্বৈরাচারের বিচারে সবচেয়ে বেশি উচ্চকিত এবং বিচারের দাবিতে সোচ্চার। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী ক্ষতিগ্রস্ত, লক্ষ লক্ষ নেতাকর্মী মামলায় জর্জরিত। কাজে আপনারা তো দুইটা চারটা মামলা খেয়েছেন ভাই, বিএনপির নেতারা শত শত, মানে আমাদের 500-700 মামলার আসামি আমাদের এখানে বসা আছেন। এমন কোন নেতা নাই যারা আমরা জেলখানায় আমাদের যাইতে হয় নাই। বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে এমন কোন ষড়যন্ত্র নাই করা হয় নাই। কাজে মনে রাখতে হবে, বিএনপি আইনের শাসনে বিশ্বাস করে, বিএনপি প্রতিহিংসায় বিশ্বাস করে না। বিএনপি চায় প্রচলিত আইনে যে যতটুকু দোষী তার বিচার হোক। এ ব্যাপারে কোনো ধরনের কনফিউশন জনগণের মাঝে তৈরি করার চেষ্টা কেউ করবেন না। নতুন বয়ান তৈরি করার চেষ্টা করতে পারেন, কোনো লাভ হবে না। জনগণ বয়ান বা নেরেটিভ যেটি আপনারা বলেন সেটি জানে, কারণ এই জনগণ, রাস্তায় থাকা জনগণ, তারা হঠাৎ করে 2-4 বছরের জনগণ না, তাদের এক একজনের পলিটিক্যাল কেরিয়ার এবং রাজনীতি সম্পর্কে তাদের যে ধারণা সেটি দীর্ঘদিনের, কাজেই তারা সেটা বিশ্বাস করে। দয়া করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না। আরেকটি কথা আমি এখানে আজকে স্পষ্টভাবে বলতে চাই, সংস্কারের কথা বলেন ভাই, অনেকে তো আপনাদের তখন জন্মও হয় নাই। সংস্কার আপনারা জানেন, এই দেশে একদলীয় শাসন ব্যবস্থা করেছিল তৎকালীন পলায়নকৃত স্বৈরাচারের পূর্বপুরুষরা। গণতন্ত্রের কথা বলে বাকশাল করেছিল। বাট এই তো বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, তিনি প্রথম বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। 79-এর নির্বাচন, ওই সংসদের নির্বাচনের ইতিহাস দেখেন, সকল বীর রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ সংস্কার দিয়েই বিএনপির যাত্রা শুরু। আজকে দেশের উন্নয়নের কথা বলেন, শহীদ জিয়াকে বলা হয় আধুনিক বাংলাদেশের রূপকার। আজকে যারা বয়স্ক মুরব্বীরা আছেন, 71, 72, 73, 74-এর পরীক্ষার গয়ে আমাদের মেট্রিক ইন্টারমিডিয়েট পরীক্ষার কথা মনে আছে, তখন সাংবাদিকরা লিখতো গণ টুকাটুকি। এত টিভি তো ছিল না, কয়েকটা মানে বিটিভি ছিল, আর হচ্ছে কয়েকটা পত্রিকা ছিল, পত্রিকায় লেখা হইতো গণ টুকাটুকি হচ্ছে। কিন্তু এই জিয়াউর রহমান সাহেবের আমলে যখন 7ই নভেম্বরের পরে জনগণ ভালোবেসে বন্দি দশা থেকে বের করে এনে দায়িত্ব দিলেন, তখনই কিন্তু আপনি এই দেশে ডিসিপ্লিন কি জিনিস সেটি আসলো এবং এই গণটুকাটুকি বন্ধ হলো। অর্থাৎ দেশকে কিভাবে ডিসিপ্লিন এবং উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায় এবং তলাহীন ঝুড়িকে কিভাবে তলা ঠিক করে স্বয়ম্ভর জাতিতে পরিণত করা যায় এবং যে জাতি পিএল 480 গম না আসলে খাবার পেত না, সেই বাংলাদেশ প্রথম চাল রপ্তানি করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে। আজকে আমরা সবাই সুন্দর সুন্দর কাপড় পরে বসে আছি, এই আরএমজি গার্মেন্টস সেটির কিন্তু প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আমরা বিদেশে আমাদের 1 কোটির বেশি মানুষ কাজ করে, সেটি শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ অর্থনৈতিক মুক্তি, অর্থনৈতিক উন্নতি, আধুনিক কৃষি ব্যবস্থার জন্য সবচেয়ে তার অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে ইলেকট্রিসিটি নিয়ে কথা বলেন, রুরাল ইলেকট্রিসিটি, গ্রামে কোনোদিন আমরা হারিকেন জ্বালিয়ে পড়েছি, কুপি জ্বালিয়ে পড়তাম আমরা যখন স্কুল কলেজে পড়েছি। ভাইয়েরা, আমি ঢাকা শহরের লোক না, আমি গ্রামের মানুষ। কাজেই সেই মানুষ আমরা যখন এই রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড REB যেটার নাম, এইটার প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে যে ডিপ টিউবওয়েল এগুলো যেগুলো আছে, বিআরডিবি বলেন, ওইটার প্রতিষ্ঠাতাও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ কৃষির উন্নয়ন, কৃষকের উন্নয়ন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ সংস্কার দিয়ে যেটা শুরু, বেগম খালেদা জিয়া। আজকে মা বোনেরা স্কুলে যান, গ্রামে যান, আমার মেয়েরা, আমার বোনেরা আজকে সাইকেল দিয়ে স্কুলে যায় এবং বিনা পয়সায় তারা বই পায়, বিনা পয়সায় স্কুল কলেজে পড়তে পারে 12 ক্লাস পর্যন্ত। এটির জন্য বেগম খালেদা জিয়া। আজকে শিশুদের ডেভেলপমেন্টের জন্য, মানসিক উন্নয়নের জন্য সবচেয়ে বেশি কাজ করা মানুষ শহীদ জিয়া এবং খালেদা জিয়া। মুক্তিযোদ্ধাদের কথা বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ওটাও খালেদা জিয়া। শিশু নারীর কথা বলেন, সেটার উন্নয়নের সাথেও জিয়াউর রহমান, খালেদা জিয়া। অর্থাৎ আমি যে কথাগুলো বলতে চাই, ছিলেন রাষ্ট্রপতি শাসিত সরকার, সেটিকে আপনারা এই বেগম খালেদা জিয়া 91 নির্বাচিত হওয়ার পর সংসদীয় গণতন্ত্র বিরাট সংস্করণ, এটাই প্রথম, এটা একটা বড় সংস্কার, সেটিকে স্বীকার করবেন না। এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে সংস্কার চলমান প্রক্রিয়া, রাষ্ট্র চলমান প্রক্রিয়া, মানুষের, রাষ্ট্রের নাগরিকদের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা প্রতিদিন চেঞ্জ হবে। আগে এক সময় হেঁটে হেঁটে হজে যাওয়া যেত, এখন তারপরে জাহাজে চড়ে হজে যেত। যাদের বয়স আমার মতো তারা দেখেছেন যে হিজবুল বাহার জাহাজে হজে যেতে হতো। তারপরে আসলো, কারণ প্লেনে জাহাজের কথা, হজে যাওয়ার কথা আগে কল্পনাও করা যেত না রে ভাই। আজকের বাস্তবতায় যদি আপনারা শুনেন, এই ছোট ছোট ছেলে মেয়েরা মনে করবেন এটা হাসির কথা বলতেছে। আর আজকের বাস্তবতা হচ্ছে আমরা সবাই প্লেনে যাই, অর্থাৎ it's a gradual development. এবং এই সংস্কারের সাথে যদি আমরা খাপ খাওয়াতে না পারতাম, আমরা যদি আগে সেই তেজগাঁও বিমানবন্দরই থাকতো, তাইলে ওই উত্তরার ওই বিমানবন্দর যদি চালু না হতো, যেটা জিয়া এয়ারপোর্ট ছিল after the assassination of late President Ziaur Rahman, এই 91 যেটা স্টার্ট হয়েছিল, সেইটা তাহলে কি এত প্লেন উঠতে পারতো? অর্থাৎ মানুষের চাহিদা, দেশের মানুষের চাহিদা, 7.5 কোটি মানুষ ছিল।